সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সিলেট শহরের অদূরে অবস্থিত হারং হুরং গুহা, যা প্রায় সাতশো বছরের পুরনো এবং রাজা গৌড়গোবিন্দ এই গুহার মধ্য দিয়েই পালিয়ে গিয়েছিলেন। তো চলুন দেখে আসি কিভাবে সিলেট শহর থেকে হারং হুরং গুহায় যাওয়া যায়। সিলেটের আম্বরখানা থেকে এয়ারপোর্ট রোডে লাক্কাতুরা আন্তর্জাতিক স্টেডিয়াম ক্রস করেই এই রাস্তাটি। এই রাস্তার ভেতরে দিয়ে প্রবেশ করতে হবে। দুপাশে সবুজ চা বাগান এবং গ্রামীণ মাটির রাস্তা দিয়ে যেতে হবে। গন্তব্যে যেতে যেতে এই গুহাটি সম্পর্কে কিছু তথ্য শেয়ার করি। এই গুহাটির নাম হারং হুরং গুহা। হারং হুরং শব্দ দুটি সিলেটি প্রাচীন আঞ্চলিক ভাষার শব্দ। হারং অর্থ সাঁকো বা বিকল্প এবং হুরং অর্থ সুড়ঙ্গ। কথিত আছে তেরোশো তিন সালে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন সিলেটে আসেন, তখন রাজা গৌড়গোবিন্দ এই গুহা দিয়েই পালিয়ে যাওয়ার পর নিরুদ্দেশ হয়ে যান। সুড়ঙ্গটি প্রায় সাতশো বছরের পুরনো, তাই এটাকে নিয়ে অনেক লোককাহিনী প্রচলিত আছে। অনেকের ধারণা এই সুড়ঙ্গটি জৈন্তা পর্যন্ত বিস্তৃত। প্রচলিত আছে এই গুহায় যারা প্রবেশ করেছেন কেউ জীবিত ফিরে আসেননি। ভারতের তিনজন তান্ত্রিক নাকি প্রবেশ করেছিলেন, তার মধ্যে একজন ফিরে এসেছিলেন, তবে খুব অল্প দিন বেঁচে ছিলেন। গুহায় প্রবেশের পর কেউ বের হয়ে আসতে পারলেও কয়েকদিন পাগল থেকে নাকি মারা যান। এটা খননেরও নাকি উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে যিনি উদ্যোগ নিয়েছিলেন তিনি নাকি অস্বাভাবিক স্বপ্ন দেখে খননের কাজ বন্ধ করে দেন। এত কিছুর পরও শেষ পর্যন্ত এই মেঠো পথ দিয়ে পৌঁছে গিয়েছিলাম। কিছু দূর পর পর রাস্তা তেমুখী চৌমুখী হওয়ায় পথচারীদের সহায়তা নিয়ে পৌঁছাই। পথচারী বা যানবাহনের সংখ্যা খুবই কম হওয়ায় কিছুটা সমস্যায় পড়তে হয়েছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা গুহায় পৌঁছেছিলাম। গুহা এবং এর আশেপাশের এলাকা সবুজে আবৃত, শুনশান নীরবতা, তা খুবই সুন্দর একটা অ্যাডভেঞ্চার হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং হারং হুরং গুহায় আসার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।